পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস রাষ্ট্রীয়ভাবে পালন এবং সরকারি ছুটি ঘোষণা করে বাইশ বছর আগে দেয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। তবে এই বিষয়ে পূর্ণাঙ্গ শুনানি হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ। একই দিন জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় বাতিল চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। রোববার এর শুনানির দিন ধার্য হয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে সপরিবারে নিহত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত ধরে রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তখন পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস উদযাপন ও সরকারি ছুটি ঘোষণা করা হয়। দুহাজার দুই সালে বিএনপি সরকার সেই সিদ্ধান্ত বাতিল করে দেয়। এটি হাইকোর্টে চ্যালেঞ্জ করলে বিএনপি সরকারের সিদ্ধান্ত বাতিল হয়ে যায়। তখন থেকে ছুটিসহ রাষ্ট্রীয়ভাবে পালন হয়ে আসছিল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। তবে ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেবার পরই নির্বাহী আদেশে জাতীয় শোক দিবসের সরকারি ছুটি বাতিল করে। এবার হাইকোর্টের আদেশ স্থগিত করল আপিল বিভাগ।
পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছিল একটি রায়ের মাধ্যমে। তো সরকার পক্ষ মনে করেছে যে এটি সম্পূর্ণভাবে যে সময়কার যে গভর্নমেন্ট থাকবে তাদের এটা একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, তো সেইটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল এবং আপিল করার আমাদের আপিলের লিভের শুনানি করে রায়টাকে স্থগিত করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে এটা শুনানির জন্য আসবে। তফাৎটা হচ্ছে যে একটা পার্মানেন্ট বাতিল করা, আর একটা হচ্ছে যে এই বছরের জন্য ছুটিটাকে স্থগিত করা হয়েছে।
দুহাজার বিশ সালের দশ মার্চ হাইকোর্ট একটি রিটের প্রেক্ষিতে রায় দেয়। সেখানে বলা হয়, জয় বাংলা হবে জাতীয় স্লোগান। স্কুল কলেজ থেকে শুরু করে সকল পাবলিক অনুষ্ঠানে এই স্লোগান বলা বাধ্যতামূলক। সেই আদেশের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ।
আমাদের আদালত আসলে হস্তক্ষেপ করতে পারে কিনা, সেটি যেটা এক্সিকিউটিভ সম্পূর্ণভাবে গভর্নমেন্টের decision, political and policy decision, সেখানে আদালতের হস্তক্ষেপ করার সুযোগ আছে কিনা এই বিষয়ে শুনানি।
হাইকোর্টের ওই আদেশকে শেখ হাসিনার মন্ত্রিসভা নির্বাহী আদেশে অনুমোদন করে কার্যকর করেছিল। আপিল বিভাগ বাতিল না করা পর্যন্ত জয় বাংলা এখনও জাতীয় স্লোগান, আইন এটাই বলছে।
কারণ একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেই।
নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।